এই কালু, তুই একটা জিনিস জানিস রে? দেখ বল্টু ভাই, তুই যা বলবি ফাটাফাটি বলবি। তুই না বলার আগে আমি জানবো কিভাবে রে? তোর যা বলার একদম ফাটাফাটি বলবি, বুঝলি? এই কালু, তুই আজকে এত ক্ষেপে আছিস কেন রে? তোকে কি পাড়ার প্রতিবেশী মারধর করেছে নাকি রে? দেখ বল্টু ভাই, আমার মুডটা একদম খারাপ করিস না। তোর যদি কিছু বলার থাকে সেটা বল। আরে কালু, আমি বলছিলাম কি, আইপিএল এ মুম্বাই ইন্ডিয়ান্সে যেসব ইয়ং স্টার প্লেয়ারগুলা খেলতে আসে তারা সবাই ধীরে ধীরে সুপারস্টার হয়ে যায়। আর যেসব প্লেয়ারের ফর্ম থাকে না, মানে ঠিকঠাক খেলতে পারে না, সেই সব প্লেয়ার যখন চেন্নাইয়ে ঢুকে যায় তখন তারা অটোমেটিক ভালো খেলতে পারে। কিন্তু ভালো ভালো প্লেয়ার মানে একদম সুপারস্টার, তারা যখন আরসিবিতে জয়েন হয় তখন তাদের ফর্ম একদম চলে যায়। আগে যা হয়ে গেছে হয়ে গেছে, এইবারের কাপ তো আরসিবি জিতবে রে ভাই। এই তোরা জানিস, আজকে আমি আমার ভাইকে পঞ্চাশ বার পুশ আপ করতে দেখেছি। তো কি হয়েছে, এইটা তো নর্মাল ব্যাপার। কি কালু, তুই পারবি? ও তো খালি পঞ্চাশ বার দেখেছে, আমার সামনে যদি কেউ করে আমি চাইলে একশো বার দুশো বার দেখতে পারবো। জীবনে সাফল্য পেতে হলে টাকা ইনকাম করতে হবে। জীবনে সাফল্য পেতে হলে টাকা ইনকাম করতে হবে, আর টাকা ইনকাম করতে পারলেই জীবনে সাফল্য পাবে। হে উপরওয়ালা, সাফল্য কোথায় পাবো? এই তো সাফল্য চলে আসলো। এই ঘেচু ভাই, চুপচাপ জায়গায় গিয়ে বসো। আরে ঘেচু ভাই, তোমাকে খোকা অর্ডার করবে আর তুমি চুপচাপ বসে থাকবে। বল্টু কথা তো ঠিকই বলেছে, এরকম যদি কেউ আমার সাথে করতো তাহলে আমি ওর বদলা নিশ্চয় নিতাম। জানি না ঘেচু ভাই, তুমি এখনো চুপ করে আছো কিভাবে? এই ঘেচু ভাই, চুপচাপ জায়গায় গিয়ে বসো, স্যার আসতেছে। এই খোকা, তুই একদম চুপচাপ থাক, আমি এই ক্লাসের ইউনিয়ন, তাই আমি কোনো স্যারকে দেখে ভয় পাই না।
খতম।
আরে ঘেচু ভাই, একবার পিছে মুড়ে দেখ। আমাদের জীবনের প্রধান গুরু হলো স্যার, যাকে দেখে সবাই ভয় পায়, আর স্যারকে দেখে ভয় পাওয়া উচিত।
কেরে কালু, তুই নাকি স্যারকে দেখে ভয় পাস না রে? না স্যার, আপনি আমার পুরো কথাটা শুনেন নাই। আমি আসলে বলতে চাইছিলাম যে স্যারকে দেখে ভয় পাই না, এটা কখনোই সম্ভব না। কেননা স্যার হলো আমাদের প্রধান গুরু, স্যারকে আমরা সর্বদাই ভয় করি। কথাটা যেন একদম ভালো করে মাথায় মনে থাকে। Good morning sir. Good morning sir. আমার তরফ থেকেও good morning sir. Good morning sir. Good morning sir. শুভ সকাল, শুভ সকাল। Good morning sir. High Kalu, তুই যে কালকে টিউশন গেছিলিস, তুই ওখানে কি কি শিখেছিস রে? স্যার, কোনো একটা নাকি রাজা ছিল যে নাকি শুধু বিয়ে করে করে সাম্রাজ্য বিস্তার করেছিল। মানে ওই রাজার বিয়ে করার টেকনিকটা একদমই আলাদা ছিল স্যার, একদমই আলাদা। ওই রাজাটা বিয়ে করার আগে দেখতো যে ওই বাবার কয়টা মেয়ে আছে। যদি সে দেখতো যে ওই রাজার একমাত্র একটাই মেয়ে, তাহলে সে ওই মেয়েটাকে বিয়ে করে নিত। কেননা সে জানতো ওর ভাগিদার আর কাউকে দিবে না, মানে ওর কোনো ছেলে নাই, শুধু একটাই মেয়ে। তাই সব সম্পত্তির মালিক ওই রাজা নিজে হয়ে যাবে, আর ওর যে জায়গা আছে সেটাও সে বিস্তার করতে পারবে। এইভাবে তিনি অনেকগুলা বিয়ে করেছিল আর ধীরে ধীরে অনেকটা সাম্রাজ্য বিস্তার করেছিল। তারপরে একদিন ওই রাজার ছেলেটা রাজাকে জিজ্ঞেস করলো, বাবা এবার তো আমারও বিয়ের বয়স হয়ে গেল, আমাকে কোনো মেয়ে বিয়ে করছে না, সবগুলা মেয়ে বলছে যেই দিন তুমি রাজা হবে সেই দিন তোমাকে আমরা বিয়ে করব। রাজার ছেলে যখন এই কথা রাজাকে বলে, কিন্তু রাজা এই কথা একদম শুনে না। তখন ওর ছেলে রাজাকে মেরে দেয় যেন ও বিয়ে করতে পারে। গল্পটা তো তুই ঠিকই বলেছিস, কিন্তু রাজার নামটা কে বলবে আর ওর ছেলের নামটাই বা কে বলবে? ওটা হলো ইতিহাসের প্রথম রাজা, যার নাম ছিল বিম্বিসার, আর ওর ছেলের নাম ছিল আজাদ শত্রু। একদম স্যার, একদম এইরকমই নাম বলেছিল ওই রাজাটার। একটা রাজা ছিল আর রাজার ছেলে ছিল, এইগুলা তো তোর খুব মনে থাকে। হ্যাঁ স্যার, এবার মনে হয় আমি পাস করে যাব। আমিও দেখবো কেমন করে তুই পাস করিস। আয় কালু, তুই দাঁড়া ধরে, সামনেই কিন্তু তোদের পরীক্ষা, আর তার মাঝেই আইপিএল খেলা। এইবার কিন্তু ওইসব ক্রিকেট একদম দেখবি না তোরা। স্যার, আপনি যে বলেছেন যারা ব্যর্থ হয় ওরা জীবনে অনেক কিছু শিখতে পারে। হ্যাঁ, তাহলে যদি স্যার আমি এবার ফেল হয়ে যাই তাহলে তো আমি অনেক কিছু শিখতে পারবো। তুই কি বলতে চাস রে? কিছু না স্যার।
এই যে ঘন্টি বাজে গেল, এবার তোদের নতুন পিরিয়ড চালু হবে, আমি যাই। এই ঘেচু স্যারটা মনে হয় কাদায় পড়ে গেছিল রে, তুই কিভাবে বুঝলি? আরে স্যারটা তো জামা কাপড় চেঞ্জ করে আসলো। স্যার আপনি কি কাদায় পড়ে গেছিলেন? তুই আমার নতুন জামা কাপড় দেখে এরকম বললি তাই তো? না মানে হ্যাঁ স্যার, একদম একদম। চায়ের কাপটা জামায় পড়ে গেছিল তাই। আয় বল্টু তুই দাঁড়া। বলুন স্যার। তোকে তোর বন্ধু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, এইটা নিয়ে একটা কবিতা বলতো রে। আচ্ছা স্যার বলছি। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো আমায় বন্ধুর এক শালা, দেখেই চক্ষু চড়ক গাছ, প্রোফাইলে আবার তালা, মুখটি চেনার নেই কো উপায়, দেখছি কটা চুল, এমন বন্ধু জোটানো আমার হবেই মস্ত ভুল। এইসব বন্ধু চাই না আমি, যাদের মুখ দেখতে ভয়, সুখে দুঃখে থাকবে পাশে বন্ধু তারেই কয়। এসব দেখে রাগের ঠেলাই দিলুম ডিলিট করে, না থাকবে প্রোফাইল আমার বন্ধ ঘরে। তোর মাথায় এইসব আসে কোত্থেকে রে? I am intelligent boy sir. না, তোর কবিতা একদম ভালো হয় নাই। আয় নন্টে, তুই দাঁড়া ধরে। বলুন স্যার, আপনার কি সেবা করতে পারি? বেশি না বলে আমার কথার উত্তর দে। তুই কালকে কোথায় গেছিলিস বল? স্যার আমি কালকে জামাই ষষ্ঠীতে গেছিলাম। বলিস কি রে, তুই বিয়ে করেছিস? না স্যার, আমার বাবা তার শ্বশুর বাড়িতে গেছিল আর তার সাথে আমিও গেছিলাম। তাই বল। বাপ রে বাপ, তোদের কথা বলার যা ধরন রে। তোদেরকে আমি কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে মনে হয় না তোরা আমাকে সুস্থভাবে যেতে দিবি। তোরা সবাই বেঞ্চের উপর কান ধরে দাঁড়িয়ে থাক। আয় ঘেসু, কালু, তোরাও দাঁড়া। আজকে আমি তোদের শেখাবো অহংকার পতনের মূল কারণ। তোরা তো সবাই জানিস এই পৃথিবীতে অনেক মানুষ এসেছে, অনেক রাজা বাদশা বুদ্ধিমান ব্যক্তি সবাই এসেছে, যাদের আমরা ইতিহাসে দেখে থাকি। কেউ সাফল্যের শিখরে উঠেছে, আবার কেউ ধ্বংস হয়ে গেছে। কখনো কি তোরা ভেবেছিস কেন অনেক শক্তিশালী মানুষও শেষ পর্যন্ত পতনের মুখে পড়ে? এর পেছনে একটা ছোট্ট সাধারণ ঘটনা আছে, যার নাম অহংকার। তোরা জানিস অহংকার কাকে বলে? অহংকার মানে হলো নিজেকে সবার চেয়ে বড় ভাবা, অন্যকে তুচ্ছ মনে করা এবং নিজের ভুল বুঝতে না পারা। অনেক মানুষ যখন জীবনে সফল হয়, ভালো কিছু অর্জন করে, তখন ধীরে ধীরে তার মনে মনে এক ধরনের অহংকার জন্ম নেয়। সে ভাবে আমি সবার চেয়ে ভালো, আমি কারো সাহায্য ছাড়াই চলতে পারি। কিন্তু বাস্তব সত্য হলো পৃথিবীতে কেউ একা কিছু করতে পারে না।
ছোট্ট একটি উদাহরণ দিই, যেমন একটি গাছ বড় হয় মাটি, পানি, আলো ও বাতাসের সাহায্যে। যদি সে ভাবে আমি শুধু নিজেই শক্তিতেই দাঁড়িয়ে আছি, কারো দরকার নেই, তাহলে সেটা তার সবথেকে বড় ভুল হবে। মানুষের অহংকার যেইভাবে ধ্বংস হয়, ইতিহাসে আমরা অনেক বড় মানুষের পতন দেখেছি শুধু তাদের অহংকারের কারণে। যেমন প্রাচীন মিশরের ফেরাউন, যার ধারণা ছিল সেই নাকি সর্বশক্তিমান, যে অন্য মানুষের তুচ্ছ করত, নিজেকে ঈশ্বর ভাবত, কিন্তু সর্বশেষ পর্যন্ত কি হয়েছিল? সেই নীল নদে ডুবে মারা যায়। তার সমস্ত শক্তি সম্পদ মুহূর্তেই শেষ হয়ে যায়। এই রকম হাজারো উদাহরণ আছে যেখানে অহংকার মানুষকে ধ্বংস করে দিয়েছে। মানুষ আজকাল নিজের ভুল কখনোই ধরে না, শুধু অন্যরা কি ভুল করে সেটাই দেখে বেড়ায়। মানুষ যদি হাজারটাও ভালো কাজ করে তাহলেও মানুষ অতটাও গুরুত্ব দেবে না, আর যদি একটু ভুল কথা বলে বা একটু ভুল কিছু করে তখন সব ছেড়ে সেই ভুলটার দিকে অগ্রসর হয়, আর মানুষটাকে কিভাবে সবার পিছনে ফেলা যায় সেই দিক থেকে সবার নজর তৈরি হয়ে যায়। এইরকম মানুষের আমাদের চারপাশে অভাব নেই। স্কুলে বা সমাজে অনেককেই দেখি যারা মনে করে তারা অন্যদের চেয়ে বেশি বুদ্ধিমান, ধনী ও ক্ষমতাশীল। তারা ছোট্ট মানুষের সাথে কথা বলতে চায় না, গরিবদের অবহেলা করে আর মনে করে তারা কখনো নিচে নামবে না। কিন্তু সত্য হলো, যতই উপরে উঠো পতন ততটাই কঠিন হয়। আজ সেই অহংকারের জন্যই মানুষ একে অপরের থেকে ধ্বংসাত্মক হয়ে ওঠে। অহংকারী মানুষ কখনোই নিজের ভুল স্বীকার করে না। সে ভাবে আমি সব জানি, আমাকে কেউ শেখানোর দরকার নেই, আমাকে কারোর দরকার নেই। কিন্তু ঠিক তখনই সে তার শিক্ষার দরজা বন্ধ করে দেয়। কিন্তু মনে রাখবি, যখন কেউ শিক্ষার দরজা বন্ধ করে দেয় তখনই তার পতন শুরু হয়ে যায়। এক সময় এমন অবস্থা হয় যে সে একাই থাকে, কারণ তাকে সাহায্য করার মতো কোনো ব্যক্তি থাকে না। তুমি কি এমন কাউকে দেখেছো যে অহংকারের কারণে একদিন একা হয়ে গেছে? এটা অহংকারের স্বাভাবিক পরিণতি। এই জন্যই আমাদের কাউকে অহংকার করা উচিত নয়, কেননা অহংকার মানুষকে ধীরে ধীরে এমন জায়গায় নিয়ে যায় যেখানে তার চারপাশে সবাই দূরে সরে যায়। তুমি যদি অহংকারী হও তাহলে বন্ধু, পরিবার ও সহকর্মী কেউ তোমাকে ভালোবাসবে না।
মানুষ শুধু প্রয়োজনের জন্যই তোমার পাশে থাকবে, কিন্তু মন থেকে তোমাকে কেউ ভালোবাসবে না। তাই যদি তুমি সত্যিকারের সুখী হতে চাও তাহলে অহংকার থেকে দূরে সরে থাকবে। তোরা সবাই মন দিয়ে শোন, কখনোই নিজেকে সব কিছুর মালিক ভাববি না। যা পেয়েছি সব একদিন চলে যাবে। সব সময় শেখার মানসিক ক্ষমতা রাখবি। মনে রাখবি, প্রতিটি মানুষ তোমাকে কিছু না কিছু শেখাতে পারে। সব সময় মানুষের সম্মান করবি, বিশেষ করে তুমি তোমার থেকে নিচু কাউকে মনে করবে না, কারণ সময় বদলাতে দেরি লাগে না। সব সময় নিজের ভুল স্বীকার করবি আর সেই ভুল শোধরানোর চেষ্টা করবি। কিন্তু একটা জিনিস মনে রাখবি, যদি কেউ কোনোদিনও ভুল করে তাহলে সেই ভুলটা ওকে কখনোই দশজন মানুষের কাছে বলবি না, ওকে একা পার্সোনালি বলবি যে তোমার এইটা ভুল হয়েছে। তখন দেখবি ওই মানুষটাও তোমাকে অনেক ভালো ভাববে আর ওই মানুষটারও কোনো বদনাম সৃষ্টি হবে না। হ্যালো বন্ধুরা, হাসির মাঝে শিক্ষা পেতে আমাদের এই চ্যানেলটি সব থেকে এগিয়ে। তাই এই হাসির মধ্যে শিক্ষা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভালো লাগলে কমেন্ট করে জানান। জীবনে যেমন হাসা প্রয়োজন, ঠিক সেরকম শিক্ষাও প্রয়োজন। হাসতে থাকুন আর শিক্ষা পেতে থাকুন।